Hey guys, welcome back to my channel Ruma vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক অনেক অনেকটা ভালো আছি। আর আজকে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো তোমরা সবাই বেরিয়েছো আশা করি। আমি বেরোতে পারিনি, তার কারণ হচ্ছে আমার একটু কাজের জন্য আমি বেরোতে পারিনি। আশা করি সবাই অনেক এনজয় করেছো। আজকে বাইরে গিয়ে কী খাবার খেয়েছো সবাই একটু কমেন্ট সেকশানে বলো। আমাদের বাড়িতে আজকে রান্না হয়েছে বিরিয়ানি। তো বিরিয়ানি খেতে আমরা সবাই ভালোবাসি কম বেশি। আর আজকে বিরিয়ানির মানে সেকেন্ড মানে সেকেন্ড ফেব্রুয়ারিতে বিরিয়ানি রান্না করেছে সরস্বতী পুজোর দিনকার। আবার তোমরা আবার কেউ বাজে কমেন্ট করো না প্লিজ। তো চলো তোমাদেরকে বিরিয়ানির ভিডিওটা দেখানো যাক। বিরিয়ানি তো অলরেডি হয়ে গেছে, আমি খালি জাস্ট তোমাদেরকে ভিডিওটা দেখাবো।
এই দেখো বন্ধুরা, বিরিয়ানির কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, ভেরি টেস্টি হয়েছে জানো, দেখেই জিভে জল চলে এসছে। এটা মায়ের আর আগেরটা ছিল আমার। কত সুন্দর দেখতে দেখো কালারটা। দোকানেও মনে হয় এত সুন্দর বিরিয়ানি রান্না করে না। আবার কেউ খারাপ মনে করো না আমি এই কথাটা বললাম বলে, কারণ সত্যি কথা বলতে জানো তো, বাড়ির হাতে মায়ের বা বাবার হাতে যতটা খাবার টেস্ট হয় না, দোকানে সেই খাবারগুলো অতটাও টেস্টিফুল হয় না যতটা আমি মনে করি। এই যে আমার পাতে লেগ পিস, আর লেগ পিস ছাড়া তো আমার চলেই না, চিকেন হলে তো লেগ পিস আমার পাতেই পড়বে। লেগ পিসের সাইজটা দেখো কতটা বড় আর পুরো চিকেনে ভরা।
এই যে মা আর বাবা এখন বিরিয়ানি নিয়ে বসে পড়েছে। বাবা রান্না করেছে। মা খেয়ে বলো বিরিয়ানিটা কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে,
হ্যাঁ জোরে বলো।
খুব ভালো।
খুব ভালো। বাবা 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 তো বাবা তো খেয়েই যাচ্ছে।
বাবা তো রান্না করেছে,
বাবা তো তাও একটু রিভিউ দাও বাবা।
ভালো হয়েছে।
তো গাইস আমি এখন very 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 excited যে বিরিয়ানিটা খাওয়ার জন্য এই মোমেন্টে। কারণ হচ্ছে যে দুজনেই বললো যে খুব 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 ভালো হয়েছে নাকি বিরিয়ানিটা। বাবা পরে বললো যে দোকানের থেকেও অনেক ভালো হয়েছে। আর সত্যি কথা বলতে দোকানে মানে বিরিয়ানি ভালো করে সেটা বলবো না, কিন্তু দোকানের থেকে আমার বাবার হাতে রান্না আমার সত্যি কথা বলতে বেশি ভালো লাগে। আর আগের মাসে খেয়েছিলাম, আবার এই মাসে খেলাম। মানে প্রত্যেক মাসে একবার একবার করে বিরিয়ানি আমাদের বাড়িতে হয়েই যায়। এমনিতে তো কেনা হয়, কেনা খাবার কেনা কেনার থেকে আমার মতে বলে যে বাড়িতে বানানো বিরিয়ানি সত্যি কথা বলতে সব থেকে বেশি ভালো হয়। তো তোমরা কারা বাড়িতে বানানো বিরিয়ানি সব থেকে বেশি পছন্দ করো সবাই একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো বন্ধুরা আমাকে এখন মা বিরিয়ানি টেস্ট করে বলবে যে আমাকে বিরিয়ানিটা কেমন হয়েছে। চলো আমি তোমাদেরকে টেস্ট করে বলি।
হুম, টু গুড হয়েছে বন্ধুরা, কত সুন্দর বিরিয়ানি হয়েছে সত্যি কথা বলতে, এতটা সুন্দর হয়েছে বন্ধুরা, দোকানকেও এই বিরিয়ানিটা ফেল করে যাবে, এত সুন্দর হয়েছে। বাবা বাবা তোমার হাতে জাদু আছে গো। বন্ধুরা কারা কোথা থেকে ভিডিওটা দেখছো সবাই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে, আর আজকের দিনে বেরিয়ে যে কারা কারা বিরিয়ানি খেয়েছো সবাই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। চলো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, এখানে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।